বন্যা আপু, শেষ মুহূর্তে আপনার প্রস্তুতি কিরকম?
প্রস্তুতি ভালোভাবে নিচ্ছিলাম, একটু ইনজিউর্ড হয়েছি, এগিয়ে যাব। Let's see, মানে কালকেই আসলে খুব মানে কেমন যে একটু নার্ভাসও লাগছে যে কেমন খেলবো বলতে পারি না। তারপরেও দোয়া করবেন যাতে একটু ভালো খেলতে পারি, আপনাদেরকে এন্টারটেইন করতে পারি। ব্যথা তো করছে, মানে I hope যে রাতের মধ্যে একটু কমে যাবে আর কি। এটা তো একটু এফেক্ট করে আসলে, মানে তখন একটু ভয় কাজ করে, মানে ব্যথা জায়গাতে ব্যথা লাগার একটু তো ভয় কাজ করে, কিন্তু তাছাড়া ওইটাকে কাটিয়ে ওঠাটাই আসলে চ্যালেঞ্জ।
ঘাম ঝরাচ্ছে, আপনি কতটা ঘাম ঝরালেন?
হ্যাঁ, অনেক অনেক ভালো তো, একটু ঘাম ঝরুক, একটু কি বলে, একটু যদি ক্যালোরি বার্ন করা যায়, এটা তো ভালো, মজায় মজায় হাসিতে খেলতে খেলতে
এতে করে আপনার মানে ওয়ার্কআউটের মতো হয়ে যাচ্ছে আপনার।
ভালো না। এবং দেখেন এনজয় করছেন আপনি ওয়ার্কআউটটা। কি হয় জিমে যে আপনার হাঁটতে খাটনি লাগে, খাটুনি লাগে না, বোর লাগে, কানের মধ্যে গান গুছতে হয়, কত কিছু করতে হয়। এখানে কিন্তু কিছুই করতে হচ্ছে না, আমরা আরামসে খেলছি, যতই গরম লাগুক সেটাও এনজয় করছি, মজা লাগছে।
আচ্ছা বন্যা আপু, আপনি বোলিং না ব্যাটিং কোনটা বেশি প্রাধান্য দিচ্ছেন বা ভালো পারেন?
ভালো এখনো পর্যন্ত মনে হচ্ছে, যেহেতু যেটা ভালো করছি খুব শর্ট টাইমে, তো সবগুলো তো আসলে এক্সপ্লোর করা ওভাবে পসিবল না। প্রয়োজন হলে ডেফিনেটলি ব্যাটিং করবো, ওটা ইমপ্রুভ করার চেষ্টা করছি। ব্যাটিং এ ওরকম ভালো না, আমার যখন তখন আউট হয়ে যেতে পারি আমি ব্যাটিং করলে। আমার তো মনে হয় আমি বলে মানে ব্যাটের সাথে একদম 360 ঘুরে যাচ্ছি, একটা স্পিন করে, মানে যে ফোর্সে বল আসে ওটাকে মারার জন্য। ব্যাটিং এ থেকে আমার মনে হয় বোলিংটা আমি বেশ ভালো করছি এখনো পর্যন্ত।
তাহলে কি আপনার ব্যাটিং এর 6 পাবে না দর্শকরা?
যদি বল আমার ব্যাট বরাবর আসে তো অবশ্যই পাবে, আর যদি বল এদিক ওদিক চলে যায় তাহলে আমি নাই, আমি দাঁড়িয়ে থাকবো।
আরে ভাই, ছায়া পড়ে।
এত বড় স্বপ্ন তো দেখছি না আসলে, যেটাই পারবো সেটাতেই খুশি হব। মানে এতটুকু চেষ্টা থাকবে যাতে আমার পারফরমেন্সে আমার টিমকে একটু হেল্প করে, আমার টিম যাতে ফাইনালে যেতে পারে। আসলে এটাই তো আসলে এক্সাইটমেন্ট, যে যাতে আমরা ফাইনালে খেলতে পারি, এতটুকুই। কে কি করবে আসলে বাকিটা পরে।
থেকে?
আমি আসলে এত আক্রমণাত্মক ভাবে চিন্তা করছি না। যেই জিতবে আসলে আমি তার জন্যই খুশি হব। আমার দল যদি ফাইনাল যেতে পারে আমার মনে হয় আমরা তাতেই খুশি। জিততে পারলে তো এটা, পারলে তো আসলে এটা আলহামদুলিল্লাহ। আর এবার আসলে মেয়েদের খেলাটাও খুব ইম্পর্টেন্ট। ছেলেদের খেলাটা যেরকম আগেও বলছিলাম যে রিস্কি, কারণ অরিজিনাল ক্রিকেট বলে খেলা হচ্ছে, যে কেউ আসলে যে কোনো মুহূর্তে ইনজিওর্ড হতে পারে।
হুম।
আর এই যে আমি তো মাত্র একটা এক্সপিরিয়েন্স করলামই, তো খেলার পাশাপাশি আসলে ভয়টাও থাকে।
হ্যাঁ।
তো এই এত কিছু ফেস করে আমরা যেহেতু নন ক্রিকেটার একদমই না খেলা মানুষ, যতটুকু পারবো সবাইকে সাপোর্ট করছি, ভালোবাসা আছে, মিলবন্ধন তো আছেই। এটা মানে কোনো হিংসা হিংসা আসলে ওরকমটা নেই। ছাড় তো আছে, অবশ্যই ছাড় আছে।
আচ্ছা, ক্রিকেট নারী খেলোয়াড়রা কিন্তু বেশ আন্তর্জাতিকভাবে হ্যাঁ, তো বর্তমানে নারীদের উদ্দেশ্যে আপনার এই খেলা নিয়ে কি বক্তব্য থাকবে?
বেশ দেখেন, কিঞ্চিত কিন্তু ওনাদেরকে ইন্সপায়ার করতো আমরা এখানে খেলতে।